ঢাকা চৌমুহনী রায়গঞ্জ এই রুটের জনপ্রিয় ব্যানার econo service. উক্ত রুটে তারা নন এসি বাসের পাশাপাশি কোরিয়ান জায়ান্ট হুন্দাইয়ের বাস দিয়েও যাত্রী সেবা দিয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন, সম্প্রতি কিন্তু econo service তাদের বহরে hino AK8J চেসিসের উপরে নির্মিত এক ইউনিট বাস যুক্ত করতে যাচ্ছে। ইকোনোর নতুন এই বাসটি নির্মাণ করেছে জয়নব বডি বিল্ডার্স। চলুন পরিচিত হই ওয়ার্ল্ড রিনাউন্ড পেট্রোনাস ইউরেনিয়ার সাথে। আপনার গাড়ির সর্বোচ্চ সুরক্ষা ও শক্তিশালী পারফরমেন্সের জন্য বেছে নিন পেট্রোনাস ইউরেনিয়াকে। এটি স্ট্রংটেক টেকনোলজিতে তৈরি, যা রাখে ইঞ্জিনকে শক্তিশালী, নির্ভরযোগ্য ও দীর্ঘস্থায়ী। পেট্রোনাস ইউরেনিয়ার যাবতীয় ইনফরমেশনগুলোর জন্য ভিজিট করুন এবং ফলো করুন তাদের ফেসবুক পেজ। জয়নবের গ্যারেজ ঘুরে যা বুঝলাম, তাদের কাজের মান বেশ ভালোই এবং তারা বর্তমানে hino AK8J series চেসিসের উপরে দুই ইউনিট বাস নির্মাণ করেছে, এক ইউনিট ইকোনোর জন্য এবং আরেক ইউনিট হিমালয়ের জন্য। নতুন এই বাসগুলোর যাবতীয় কাজ শেষ হলেও এই বাসগুলো এখনো গ্যারেজে পড়ে রয়েছে, এই বাসগুলো এখনো রাস্তায় নামেনি। আমি যতটুকু জানতে পেরেছি, বিআরটিএ এখন পর্যন্ত এই চেসিসগুলোর অনুমোদন দেয়নি, যার কারণে এই চেসিসের উপরে নির্মিত বাসগুলো রাস্তায় নামতে পারছে না। তবে আমার কাছে পার্সোনালি এই বিষয়টা খুবই খারাপ লেগেছে, কেন হিনোর মতো জাপানি চেসিসগুলোর বাসগুলো এখন পর্যন্ত রাস্তায় অনুমোদন পাচ্ছে না, আর অন্যদিকে অ্যাভেলেবেল স্লিপার নিয়মিত অনুমোদন পেয়েই চলেছে। ইকোনোর বহরে যুক্ত হতে যাওয়া নতুন যে hino AK8J সিরিজের বাসটি রয়েছে, এই বাসটির কিন্তু বডি ডিজাইন বা পেইন্ট স্কিন কোনো কিছুতে তেমন কোনো পরিবর্তনই আমার চোখে পড়েনি। মূলত ইকোনোর বহরে চলাচল করা পুরনো hino AK1J সিরিজের যে বাসগুলো রয়েছে, ওই বাসগুলোর মতো একই রকম বডি ডিজাইন এবং একই রকম পেইন্ট স্কিনে অ্যাপ্লাই করা হয়েছে। তবে হিমালয়ের যে বাসটি ছিল, সেই বাসটির কিন্তু ফ্রন্ট লাইট এবং ব্যাকে বেশ কিছু পরিবর্তন আনলেও ইকোনোর এই বাসটিতে হয়তোবা মালিক পক্ষ তেমন কোনো পরিবর্তন আনতে চাননি। অর্থাৎ এই বাসগুলো তাদের বহরে চলাচল করা পুরনো যে hino AK1J সিরিজের বাসগুলো রয়েছে, সেম একই রকমই দেখা যাচ্ছে। তবে পেইন্ট স্কিনের যে কাজগুলো, সেগুলো জয়নব বেশ ভালোই করেছে, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তবে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যেহেতু এটি একটি নতুন সিরিজ, তো এই বাসগুলোতে পেইন্ট স্কিন পরিবর্তন না করলে বডি ডিজাইনে কিছু একটা পরিবর্তন আনা উচিত ছিল। ফ্রন্ট বডি ডিজাইন বা পেইন্ট স্কিন কোনো কিছুর তেমন কোনো পরিবর্তন নেই, তবে এই বাসগুলো পূর্বের বাসগুলোর তুলনায় কিছুটা লম্বা। অর্থাৎ hino AK8J সিরিজের যে বাসগুলো, সেই বাসগুলো কিন্তু 1J চেয়ে কিছুটা হলেও লম্বা রয়েছে, যার কারণে যাত্রীরা একটু আরামে ভ্রমণ করতে পারবে এই বাসগুলোতে। যেটা কিছুক্ষণ আগেই বলেছিলাম যে দেখুন, এই যে হিমালয়ের বাসের পেছনের অংশ অর্থাৎ ব্যাক পার্টে বেশ ভালো পরিবর্তন করেছে, কিন্তু ইকোনোর যে নতুন বাসটা, এই বাসের ব্যাক পার্টেও কিন্তু কোনো পরিবর্তনই নেই, তাদের পূর্বের বাসগুলোর মতো একই রকম রাখা হয়েছে। বর্তমানে আপনারা আমার সামনে যে দুটো বাসকে দেখতে পাচ্ছেন, এই দুটো বাসই কিন্তু hino AK8J সিরিজের বাস। চলুন ইকোনোর বহরের এই নতুন hino AK8J series বাসের ভেতরের অংশটা এবার একটু ঘুরে দেখে আসা যায়। এই হলো বাসের ড্যাশবোর্ড। মূলত hino AK8J সিরিজের ড্যাশবোর্ডগুলো এমনই হয়, তবে এর পাশে অনেকগুলো সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচগুলো দিয়ে পুরো বাসের লাইট, ফ্যান বা অন্যান্য যে জিনিসগুলো সেগুলো মেনটেন করা সম্ভব। আর এই হলো বাসের সিট। মূলত আমার কাছে মনে হয়েছে ইকোনো আর হিমালয়ের দুটো বাসের সিটই একই রকম, সবগুলো বাংলা সিট। আর এই বাসেও কিন্তু 2:2 ফরমেশনে 10টি রোতে সর্বমোট 40টি আসনই রয়েছে। যদিও হিমালয় তাদের একেবারে রেয়ার রোতে একটা এক্সট্রা ছোট্ট সিট অ্যাপ্লাই করেছে, তবে এই বাসে কিন্তু রেয়ার রোতে 2:2 অর্থাৎ সর্বমোট 4টা সিটই রয়েছে। মধ্যবর্তী রোতে বেশ কিছু লাইট ও ফ্যানের ব্যবস্থা রয়েছে, এছাড়া হ্যান্ড ক্যারিয়ার তো রয়েছে। তবে এই বাসের যে সিটগুলো মোটামুটি খুব একটা খারাপ না বাংলা সিট হিসেবে। তবে সিটগুলো দুই পাশে হেডরেস্ট এবং নরম নেক পিলো তো রয়েছে যাত্রীদের সুবিধার্থে।
এছাড়াও বেশ ভালো লেগ স্পেসও পাবে যাত্রীরা, কারণ হিনো AK1J সিরিজের চেয়ে কিন্তু এই চেসিসগুলো বড়, যার কারণে একটু বেশি লেগ স্পেস পাওয়ার সুযোগ রয়েছে এই বাসে। বাসটি যেহেতু গ্যারেজে, তাই আলো স্বল্পতার কারণে ভেতরের দিকটা খুব ভালোভাবে দেখাতে পারিনি। তবে আমি চেষ্টা করব এই বাসগুলো যখন রাস্তায় রান করবে ওই মুহূর্তে আরো ভালোভাবে বাসের ভিতরের অংশটা ঘুরিয়ে দেখানোর জন্য। আমি চেষ্টা করেছি বাসগুলো আপনাদেরকে দেখানোর জন্য, তবে আলো স্বল্পতার কারণে হয়তো ভেতরের দিকটা ভালোভাবে দেখাতে পারিনি। তবে এখন শুধু অপেক্ষার পালা, এই বাসগুলোর রেজিস্ট্রেশন পাওয়ার পরেই বাসগুলো রাস্তায় দৌড়ানো শুরু করবে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কিছুই করার নেই। বাসগুলো রাস্তায় না নামা পর্যন্ত অপেক্ষা করুন এবং আমার সাথেই থাকুন। আমি চেষ্টা করব নতুন নতুন ইনফরমেশন এবং ট্রাভেল ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।